প্রথমে কাজী নূরে আলম সিদ্দিকী। দেখে নিন, ঠিক আছে। প্রতীক নিচ্ছেন জনাব কাজী নূরে আলম সিদ্দিকী, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোটের, ওনার প্রতীক ছড়ি। ধন্যবাদ জনাব কাজী নূরে আলম সিদ্দিকী। প্রতীক নেওয়ার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাতে ইসলামের মনোনীত প্রার্থী মোহাম্মদ ইয়াসিন আরাফাত। মোহাম্মদ ইয়াসিন আরাফাত, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
লাইভে আছে তো, লাইভে নাই কেন? লাইভে দাও, এখন দাও, তাড়াতাড়ি দাও।
ধন্যবাদ। এরপর প্রতীক নেওয়ার জন্য অনুরোধ করছি মোহাম্মদ আব্দুল্লাহ আল নোমান, আম জনতার দল। আব্দুল্লাহ আল নোমান আছেন? আছেন আব্দুল্লাহ আল নোমান? এরপর আসবেন জনাব মোহাম্মদ শামসুদ্দোহা। প্রথমে আব্দুল্লাহ আল নোমান, আম জনতার দল। জনাব মোহাম্মদ আব্দুল্লাহ আল নোমান, আম জনতার দল, ওনার প্রতীক প্রজাপতি। ধন্যবাদ জনাব আব্দুল্লাহ আল নোমান। এরপর প্রতীক নেওয়ার জন্য অনুরোধ করছি মোহাম্মদ শামসুদ্দোহা, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা প্রতীক, ইসলামী আন্দোলন বাংলাদেশ। ধন্যবাদ জনাব মোহাম্মদ শামসুদ্দোহা। এবার প্রতীক নেওয়ার জন্য অনুরোধ করছি।